EduMaster insights YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজ আমরা কথা বলবো পারমাণবিক ভর নিয়ে। পারমাণবিক ভরকে আমরা নিউক্লিয়ন সংখ্যা বা Atomic mass বলে থাকি। এর যদি ডেফিনিশনটা আমরা জানতে চাই তাহলে যে কোনো একটি মৌলের নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন এবং নিউট্রন সংখ্যার সমষ্টিকে ওই মৌলের পারমাণবিক ভর বা নিউক্লিয়ন সংখ্যা বা Atomic mass বলে থাকি আমরা। এই কনসেপ্টটা আমাদের এসএসসি থেকে এইচএসসি এবং যে কোনো অ্যাডমিশন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো আমাদের এই কনসেপ্টটা জানা অত্যন্ত জরুরি। এটি জানা না থাকলে আমরা যে কোনো যৌগের আণবিক ভর এবং chemistry তে যেসব ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন আছে সেগুলোর আমরা কিছুই করতে পারবো না। সো আমাদের এই কনসেপ্টটা জানা অত্যন্ত জরুরি। আজ আমরা দেখব বেসিকলি যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা 1 থেকে 20 তাদের ভর সংখ্যা কিভাবে shorttricks এ মনে রাখতে পারি। এর জন্য আমরা দুইটা ফর্মুলা ইউজ করব। এই দুইটা ফর্মুলার মাধ্যমে আমরা খুব সহজে 1-2 সেকেন্ডের মধ্যে আমরা মৌলসমূহের ভর সংখ্যা নির্ণয় করতে পারবো। সো চলো দেখি। প্রথমত বলে রাখি, এই কৌশলটা অ্যাপ্লাই করতে হলে অবশ্যই মৌলসমূহের পারমাণবিক সংখ্যা এবং মৌলসমূহের নাম আমাদের মুখস্থ থাকতে হবে। এখন আমরা দেখব যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা 1 থেকে 20-এর মধ্যে জোড়, অর্থাৎ যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20, তাদের ভর সংখ্যা কিভাবে আমরা এই সূত্রটির মাধ্যমে বের করতে পারি। যাদের পারমাণবিক সংখ্যা জোড়, অর্থাৎ 1 থেকে 20-এর মধ্যে, 1 থেকে 20-এর মধ্যে যাদের পারমাণবিক সংখ্যা জোড়, তাদের ভর সংখ্যা নির্ণয় করব আমরা তাদের পারমাণবিক সংখ্যার সাথে 2 গুণ করব। তাদের পারমাণবিক সংখ্যার সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে আমরা তাদের ভর সংখ্যা পেয়ে যাব। অপরদিকে যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা 1 থেকে 20-এর মধ্যে যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা বিজোড়, অর্থাৎ 1, 3, 5, 7, 9, 11, 13, 15, 17 এবং 19, তার পারমাণবিক ভর বের করার জন্য আমরা তাদের পারমাণবিক সংখ্যার সাথে 2 গুণ করে 1 যোগ করব। 2 গুণ করে 1 যোগ করলেই সেই সকল মৌলের আমরা ভর সংখ্যা পেয়ে যাব। এখন চলো আমরা প্র্যাকটিস করি। 1 থেকে 20-এর মধ্যে যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা জোড়, যেমন হিলিয়ামের পারমাণবিক সংখ্যা 2, অর্থাৎ এটি জোড় সংখ্যা, তাহলে তার ভর সংখ্যা হবে 2 দুগুণ 4। একইভাবে কার্বনের পারমাণবিক সংখ্যা 6, তাহলে এর ভর সংখ্যা হবে 6 দুগুণ 12। অক্সিজেনের ক্ষেত্রে এর পারমাণবিক সংখ্যা 8, তাহলে এর ভর সংখ্যা হবে 8 দুগুণ 16। সিমিলারলি নিয়নের পারমাণবিক সংখ্যা 10, তাহলে এর ভর সংখ্যা হবে 10 দুগুণ 20। দেখো কত সহজে আমরা তাদের ভর সংখ্যা নির্ণয় করতে পারতেছি। এখন আমরা বাকিগুলো প্র্যাকটিস করি। ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা 12, অর্থাৎ 12 দুগুণ 24। সিমিলারলি সিলিকনের পারমাণবিক সংখ্যা 14, তাহলে এর ভর সংখ্যা 14 দুগুণ 28। সালফারের ক্ষেত্রে এর ভর সংখ্যা 16, তাহলে 16 দুগুণ 32।
ক্যালসিয়ামের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা 20, এর ভর সংখ্যা তাহলে 20 দুগুণ 40। তোমরা হয়তো একটা জিনিস খেয়াল করে দেখেছো, যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা 4 এবং 18, সে সকল মৌল তাহলে কোথায় গেল? সেই মৌল দুটির ভর সংখ্যা নির্ণয়ের জন্য আমরা এই ব্যতিক্রম সূত্রটা মনে রাখব। এই ব্যতিক্রম সূত্রটার মাধ্যমে আমরা ওই সকল মৌলের ভর সংখ্যাও নির্ণয় করতে পারবো। এখন চলো আমরা 1 থেকে 20 পর্যন্ত যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা বিজোড় তাদের ভর সংখ্যা নির্ণয় করি। তাদের ভর সংখ্যা নির্ণয় করার জন্য আমরা এই সূত্রটি ব্যবহার করব, অর্থাৎ তাদের পারমাণবিক সংখ্যার সাথে 2 গুণ করে 1 যোগ করব। যেমন লিথিয়ামের পারমাণবিক সংখ্যা 3, অর্থাৎ এটি বিজোড়, তাহলে এর ভর সংখ্যা হবে 3 দুগুণ 6 আর 1 7। বোরনের পারমাণবিক সংখ্যা 5, তাহলে এর ভর সংখ্যা হবে কত? 5 দুগুণ 10 আর 1 11। সিমিলারলি ফ্লোরিনের ক্ষেত্রে এর পারমাণবিক সংখ্যা 9, অর্থাৎ এর ভর সংখ্যা হবে 9 দুগুণ 18 আর 1 19। সোডিয়ামের ক্ষেত্রে এর ভর সংখ্যা কত হবে? তাহলে এর ভর সংখ্যা হবে 11 দুগুণ 22 আর 1 23। দেখো কত সহজে খুব সুন্দরভাবে আমরা ভর সংখ্যা তাদের বের করে ফেললাম। এখন বাকিগুলো প্র্যাকটিস করি। 13 দুগুণ 26 আর 1 27। ফসফরাসের ক্ষেত্রে এর পারমাণবিক সংখ্যা 15, অর্থাৎ এটি বিজোড়, তাহলে এর পারমাণবিক ভর হবে 15 দুগুণ 30 আর 1 31। পটাশিয়ামের ক্ষেত্রে এর পারমাণবিক সংখ্যা 19, তাহলে এর ভর সংখ্যা হবে 19 দুগুণ 38 আর 1 39। তোমরা হয়তো বা আবারও খেয়াল করে দেখেছো যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা 1, 7 এবং 17, সেগুলো আবার কোথায় গেল? সেগুলো আমরা এই ব্যতিক্রম সূত্রটির মাধ্যমে বের করব। যেহেতু আমরা এখানকার ব্যতিক্রমগুলোকে নির্ণয় করব, তাহলে ব্যতিক্রম নির্ণয়ের জন্য তাহলে আমরা ব্যতিক্রম সূত্রটা দিয়েই যদি মনে রাখি তাহলে আমাদের আর ভুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। তাহলে ব্যতিক্রম সূত্রটি হচ্ছে, ব্যতিক্রম হলো নাইট্রোজেন আর ক্লোরিন। এখানে আমরা আর কে আর বলবো এবং অথবা অন্য কিছু বলবো না, এখানে আর দিয়েই আমরা কি হয় আমরা একটু পরেই দেখতেছি। তাহলে এখন ব্যতিক্রম দিয়ে আমরা বুঝবো বেরিলিয়ামকে, হলো দিয়ে আমরা বুঝবো হাইড্রোজেনকে, এন থেকে আমরা নাইট্রোজেনকে বুঝবো, এই আর দিয়ে আমরা আর্গনকে বুঝবো। এজন্যই আমরা বলছি যে আর কে আর দিয়েই বলবো, এখানে আর বাদে অন্য কিছু বলবো, এবং সিএল দ্বারা আমরা ক্লোরিনকে বুঝবো। এখন তাদের পারমাণবিক সংখ্যা যদি আমরা লিখি, বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা 4, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা 7, আর্গনের পারমাণবিক সংখ্যা 18 এবং ক্লোরিনের পারমাণবিক সংখ্যা 17। তো এই মৌলগুলোর মধ্যে আমরা যদি বেরিলিয়ামকে দেখি, বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা 4, তাহলে এটি জোড়ের কনসেপ্টটা মেনে চলার কথা, অর্থাৎ তার এর ভর সংখ্যা হওয়ার কথা ছিল 2 দুগুণ 4, কিন্তু আসলে এটি জোড় হওয়ার সত্ত্বেও এটি জোড়ের কনসেপ্টটা মেনে না চলে, সেটি বরং বিজোড়ের কনসেপ্টটা মেনে চলে, অর্থাৎ এর ভর সংখ্যা তখন হয় 4 দুগুণ 8 আর 1 9।
হাইড্রোজেনের ক্ষেত্রে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যাও যত, এর ভর সংখ্যাও তত, তাহলে এর ভর সংখ্যা হবে 1। এবং নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা 7, অর্থাৎ এটি বিজোড়। তাহলে এটি বিজোড়ের কনসেপ্টটা মেনে চলার কথা ছিল, কিন্তু এটি বিজোড়ের কনসেপ্টটা মেনে না চলে, বরং সেটা জোড়ের কনসেপ্টটা মেনে চলে। অর্থাৎ এটি এর পারমাণবিক সংখ্যা হয় 7 দুগুণ 14। অপরদিকে আর্গনের ক্ষেত্রে আর্গনটা একটু ব্যতিক্রম, অর্থাৎ এটি জোড় এবং বিজোড় দুটি কনসেপ্টের একটি কনসেপ্টও মেনে চলে না, অর্থাৎ এর ভর সংখ্যা 40 এবং ক্লোরিনের ভর সংখ্যা 35.5। তাহলে দেখো আমরা কত সহজে এবং কত মজা করে আমরা মৌলসমূহের ভর সংখ্যা নির্ণয় করতে পারলাম। সো এই মজার ট্রিকটি তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাদের EduMaster insights YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওটি পেয়ে যাও এবং উপকৃত হও। ধন্যবাদ সবাই।